কিশোরগঞ্জের অষ্টগ্রামে বাঙ্গালপাড়ায় মেঘনা নদীতে পানির স্রোতে থেমে থেমে ভাঙছে নয় নম্বর ওয়ার্ডের নদীর তীরের বাড়িঘর। গত কিছুদিনে প্রায় এক হাজার ফুট জমি তীর নদীতে বিলীন হয়েছে। এলাকাবাসী জানান, গ্রামের পূর্বদিকে রাতে ঘুমন্ত অবস্থায় পানির স্রোতে দুইটি ঘর ভেঙে নদীতে পড়ে যায়। এ সময় বারো বছরের একটি ছেলে পানিতে ডুবে গেলে স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার বাঙ্গালপাড়া ইউনিয়নের নগাঁও হইতে নাসিরনগর চাতলপাট পর্যন্ত তীব্র ভাঙনের সৃষ্টি হয়েছে। মুহূর্তের মধ্যে ভেঙে যাচ্ছে নগাঁও গ্রাম তীর। দ্রুত ব্যবস্থা না করলে বিদ্যুতের লাইন এবং খুঁটি ও বসত বাড়িঘর বিলীন হয়ে যাবে জানান এলাকাবাসী। প্রবাসী আব্বাস বললেন, আমাদের নগাঁও গ্রামের তিনশত একর জমি ভেঙে নিয়ে যায় নদী, এখন বাড়িঘর সহ নিয়ে যাচ্ছে মেঘনা নদী। আমাদের গ্রামকে ভাঙন থেকে রক্ষা করার জন্য অষ্টগ্রাম উপজেলার নির্বাহী অফিসার দিলশাদ জাহান ও পানি উন্নয়ন বোর্ড এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। স্থানীয়রা জানান, মেন নদী খুরুন না করায় নদীর পানি প্রবাহের চাপ বেড়েছে। প্রবল স্রোতের টানে এ ভাঙনের সৃষ্টি হয়েছে। গত দুই তিন দিনে প্রায় ষাট হাত বিলীন হয়ে গেছে। এভাবে ভাঙতে থাকলে কিছুদিনের মধ্যে বাঙ্গালপাড়া, নগাঁও গ্রামে স্থানীয় শত শত ঘরবাড়ি বিলীন হওয়ার আশঙ্কায় রয়েছে। বাঙ্গালপাড়া ইউপি চেয়ারম্যান মনিরুজ্জামান জানান, বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি। অতি দ্রুত ব্যবস্থা না করলে ইউনিয়ন নগাঁও গ্রামের বাড়িঘর বিলীন হয়ে যাবে। ফলে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে এলাকাবাসী। অষ্টগ্রাম উপজেলার নির্বাহী অফিসার দিলশাদ জাহান বলেন, আমি রবিবারে নিজে গিয়ে সরজমিনে দেখব এবং যত দ্রুত কাজ করার জন্য কিশোরগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী এর সাথে কথা বলব।
আমার কি ঘটনাটা হয়েছে, আমার এক নাতি গেছে গা গাঙ্গে তো বাচ্চা আমার
কত ভেঙে গেছে গাঙ্গে।
গাঙ্গের বেশি আপনারা চার বাসটা আপনারা তো জানেন আল্লাহর রাস্তে তাই দেয়, নাইলে আপনার তাই জায়গা নাই, আপনার আপনার নাতিটার সুস্থ নাই।
আমরা সরকারের কাছে জানাইতেছি, আমরা গরিব মানুষ এখানে আইছি, আমরা মনে বোঝেন যদি সরকারে আমরা তাই দিই আমরা থাকবার অবস্থা আছে, আর না হলে আমরা আর কোনো এখানে থাকবার কোনো অবস্থা নাই। আমরা ছাও বাচ্চা লয়ে এসে গান গেদা বাচ্চা যাইতাছি, ওখান নদী দিয়া বাচ্চা যাইতাছি, আমরা ছাও বাচ্চা রক্ত ওক্ত আনলে খাই, আর না হলে মনে বোঝেন আমরা আর কোনো খাইয়ের জায়গা নাই, আমরা গিয়া কোনো কারো খাই খাইতাম না, আমরা এমন কোনো জায়গা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি নোয়াগাঁও থেকে নোয়াগাঁও ইমাম সাহেব আজকে ছয় মাস যাবত আমি নোয়াগাঁও ইমামতি করতেছি খতিবের দায়িত্ব হিসাবে। কিন্তু ছয় মাসের ভিতরে আমি প্রত্যেকদিন আসরের পর এই ভাঙ্গনের দিকে আসি, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এই ছয় মাসের ভিতরে আমি যতটুকু ভাঙ্গন দেখলাম এর ভিতরে ঘর নষ্ট হয়ে গেছে। এখনো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে যে অনেক ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং আমি সরকারের কাছে সরকারিভাবে অনুধাবন করছি, ওনাদের কাছে অনুরোধ করছি যে নোয়াগাঁওকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার জন্য এবং ওই ঘর বাড়িগুলা যেগুলা ভাঙ্গন চলে গেছে অলরেডি, এগুলা যাতে আর ক্ষতিগ্রস্ত না হয়, আপনাদের সরকারের কাছে বিনীত আর্জি, অতি দুই ঘন্টার ভিতরে, এখন যদি দুই ঘন্টার ভিতরে আপনারা এই ভাঙ্গনগুলো সমাধান না করেন তাহলে দুই ঘন্টা পর দেখা যাচ্ছে যে বাড়িগুলো এখন রয়েছে কিছুক্ষণ পর আর আমরা এই বাড়িগুলো পাবো না। সুতরাং সরকারের কাছে বিনীত আবেদন আপনারা এই ভাঙ্গনগুলো সমাধান করার জন্য। এবং ইউনূস স্যারকে বিশেষভাবে আবেদন করছি যে তাৎক্ষণিকভাবে এই নোয়াগাঁয়ের সমস্যাটা সমাধান করার জন্য এবং ওনার সাথে যারা সহকারী রয়েছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি এই জিনিসটা গুরুত্ব দেওয়ার। এবং পানি উন্নয়ন বোর্ডের যারা রয়েছেন কর্মকর্তারা, তাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের এই ভাঙ্গনগুলা এই সমাধান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি নোয়াগাঁও বাঙ্গালপাড়া ইউনিয়ন, অষ্টগ্রাম থানা, আমাদের কিশোরগঞ্জ জেলা। আমাদের গ্রাম নোয়াগাঁও। আমাদের যে বাড়ি ঘর ভাঙ্গা নিয়ে যাইতেছে নদীতে, এবং যে হাওরের অবস্থা খুবই খারাপ, রাস্তার বাজুত নদী আইসা ভাঙ্গা পড়ে যাইতেছে গা। অতি সত্বর আমাদের একটা ব্যবস্থা করে দেন সরকার হইতে।
আমার গ্রাম নোয়াগাঁও, নয় নং ওয়ার্ড, বাঙালপাড়া ইউনিয়নের বাসিন্দা আমরা। আমরা দীর্ঘ অনেক দিন ধরে বঙ্গ এই নদী ভাঙ্গনের কবলিত হয়ে আছি। আমরা অনেকবার আমরা এমপির কাছে এবং উপজেলা জেলার চেয়ারম্যানের কাছে গিয়েছি এটার জন্য রোধ করার জন্য, কিন্তু আমাদেরকে আশ্বাস দিছে ঠিকই, কিন্তু রোধ করার জন্য কিছুই পদক্ষেপ নেয় নাই। এভাবে ভাঙতে ভাঙতে আজ এই যে একটা ঘর দেখতেছেন, একটা ঘর পানি নদীতে বিলীন হয়ে গেছে, আর একটা ঘর আমাদের জনগণের দইরা ঘরটা ভাঙ্গে সাইডে নিয়ে গেছে। এখনও যদি আমাদের সরকার, টিউনি স্যার, পানি উন্নয়ন বোর্ডে আমরা দয়া করে এটার প্রতি নেক দৃষ্টি না দেই বা পদক্ষেপ না নেই, তাহলে আমাদের এই বাচ্চাগুলি নিয়ে আমরা অসহায় অবস্থা, যাওয়ার জায়গা যাওয়ার মতো কোনো জায়গাই নেই আমাদের। আমরা দয়া করে আমি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাকে বলবো, ইউনু স্যারকে বলবো, আমাদের থানার নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আমি বিশেষভাবে আমার নোয়াগাঁও গ্রামের পক্ষ থেকে অনুরোধ করে বলতেছি, অন্তত পক্ষে আমাদেরকে এই নদী ভাঙ্গনতে আমাদেরকে রক্ষা করেন, অতি তাড়াতাড়ি রক্ষা করেন। আপনাদের কাছে আকুল আবেদন রইল।
আমরা আজকে নদীর পাড়ে দাঁড়াইছি। একটা কথা বলা, দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? আমরা এই গ্রামের বসতি, এই গ্রামের আমি সন্তান, আমি মোহাম্মদ আব্বাস। তবে আমাদের গ্রামের নাম নোয়াগাঁও, বাঙালপাড়া ইউনিয়ন, অষ্টম থানা, কিশোরগঞ্জ, আমরা জেলাধীন। তো আমাদের যে আজকে গ্রাম, আমাদের এই গ্রামের ভোটের সংখ্যা প্রায় একুশশো। আমাদের জমিনের সংখ্যা অতীতে ছিল আপনার যে পনেরোশো খানের জমিন, যাহার আপনার পাঁচশো একর, বর্তমানে আমরা একশো একরের মতন বসতি, আর আপনার তিনশো একর জমিন। আমাদের গড় ডিস্ট্রিক্ট যেমন ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতে প্রায় তিনশো একর জমিন চলে গেছে নদীর অপর সাইড। তো সো আমাদের দুঃখ হইল, কারণ আমাদের অতীতে যে এমপি মহোদয় ছিলেন তৌফিক আহমেদ, উনি নির্বাচনের আগে একটা কথাই বলছিল যে এই বাঙ্গন আমি রোধ করব এবং আমি নিজে, আমি এবং আমার আব্বাকে নিয়ে আমরা এই ফানি রক্ষা করব এবং কি আমরা প্রয়োজনে যতটুক আমাদের সাধ্য আছে জানে প্রাণে খাবার আগ পর্যন্ত আমরা এই বন্ধ না করে আমরা খাবার খাবো না। তা আমাদের এমপি সাহেব তৌহিদ সাহেব বলার সময় এরকমই বলছিল। পরবর্তীতে আবার একটা পুনঃ প্রতিবেদন হয়েছিল, তৎকালীন এই তৌফিক সাহেব বলছিল, আসলে তো উনি তো আমার দৃষ্টিতে উনি একটা হিজড়া কোয়ালিটির লোক, উনি বলছিল যে তোমরা নদীর পাড়ে বাড়ি বাঁধো কেন? তাহলে কি নদীর পাড়ে বাড়ি বাঁধা এটা কি আমার আমায় এবং আমাদের বাংলাদেশের লোকের কি অপরাধ? তা অতএব উনি এরকম বলছে। যাক, সর্বশেষ কথা হলো আমাদের বর্তমান যে চেয়ারম্যান সাহেব, উনিও বলছিল যে আমি দায়িত্ব পাওয়ার পরে সর্বপ্রথম নদী ভাঙ্গন নিয়ে কথা বলবো বা এটার ব্যাপারে যত লোক যাওয়ার প্রয়োজন আমরা যাব। তে আমরা সর্বশেষ এখন এতদিন ছিল জমির ভাঙছে, এখন আমাদের বাড়ি ভাঙতেছে। আসলে অভাবের অভাব কখনো দূর হয় না। তে আমি এখন বর্তমান সরকার কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি এবং পানি মন্ত্রণালয়ের কাছে আবেদন জানাচ্ছি, আপনার পানিগুলো রোধ করেন, আমাদের বাড়িতে বসত করার ব্যবস্থা রাখেন।
জি, আমরা চেয়ারম্যানের বলছি, আমরা চেয়ারম্যানে বলছি যে এটা ব্যবস্থা নেওয়া হবে। এখন আমাদের দাবি হলো, চেয়ারম্যানের বলছি, চেয়ারম্যান হচ্ছে যে আমরা দ্রুত এটাকে ভাঙ্গাটাকে আমরাকে মানে ঠিক করা হবে। আর আমি কি সরকারকে আবদার করতেছি দ্রুত এটাকে তাড়াতাড়ি এটাকে বস্তা ফাইলে যে কোনো একটা সিস্টেম করে এটাকে এখানে বাড়িঘর ঠিক ঠিকাইতে হবে। বাড়িঘর অনেক বাড়িঘর ভাঙ্গিয়া নদী পাড়ে লেগেছে, অনেক গরিব গুন্ডা মানুষ মানে জায়গা পাইতেছে না, কারণ অনেক জায়গা সরে গেছে। একটা গ্রাম আছে কদরপুর, অনেক মানুষ নগরের মানুষ কদরপুর গেছে গা। তো আমাদের আগে মানুষ কদরপুর জায়গা, তো আমরা কালকে ভোট দিব? আমরা আমরা এই দেশের মানুষ না থাকতে পারি, আমরা কালকে ভোট দিব? কারণ আমরা
আসসালামু আলাইকুম, আমি বাঙালপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান রুস্তম। আজকে আমরা যে জায়গাতে আমরা দাঁড়ানো আছি, এই জায়গাটা হলো আমার বাঙালপাড়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড এবং গ্রামটা হলো নোয়াগাঁও। এই গ্রামে যেখানে আমরা দাঁড়ায় কথা বলতেছি, এখানে এই পানি বাঙ্গনে ম্যাগ নদীটা হলো মেঘনা নদী। এই পানি পাশে একটা পাশে আমাদের ডাইন পাশে হলো রাস্তা, সামনে হলো রাস্তা, এই রাস্তার সামনে হলো নদী। এই নদী নদী এই রাস্তার পাশে এবং নদীর সাইডে প্রায় শত শতকের জমি ছিল।
শত শতকের জমি একবারে বিলীন হয়ে গেছে, মানুষ গরিবের পথে সব গরিব হয়ে গেছে, মানে কিচ্ছু নাই তাদের। এর এখন যে অবস্থা হইতেছে, এখন যে অবস্থা, এই অবস্থা দেখা যাইতেছে যে নদীর যে যে ভাঙ্গন, এই ভাঙ্গনের যে নোয়াগাঁও গ্রাম থাকবে কিনা সেটা আমার বিশ্বাস হয় না। আমার অচিরেই তো নোয়াগাঁও গ্রাম বিলীন হয়ে যাব, নোয়াগাঁও গ্রামের কোনো ঘরদর থাকবে না। যে অবস্থা এখন যদি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আমাদের একটু সার্বিক সহযোগিতা করে, আমাদের দিকে চায়, তাহলে যদি এই গভর্নমেন্ট সরকার যদি আমাদের বলে তাকায়, তাহলে যদি আমাদের গ্রাম এবং এই রাস্তা এবং নোয়াগাঁও গ্রাম হাজার হাজার মানুষ যদি থাকতে পারে, নাহলে হাজার হাজার মানুষ এই গায়ে এই নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাবে, তাদের কিচ্ছুই থাকবে না। আর ওই যে পাশে সামনে একটু একটু চড়া আছে, এখনও যদি মনে করে যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই চড়াটা কাইটটা এই পাশে একটা বিড়িবাঁধের তৈরি করে, তাই বিড়িবাঁধ তৈরি করলে আমি আমার দৃঢ় বিশ্বাস বিড়িবাঁধ তৈরি করলে এই গ্রাম এবং এই এই জায়গা, এই রাস্তা সব নির্মাণ থাকবে, আর না হয়তো এগুলিও থাকবে না, কিছুই থাকবে না। আমার সামনে দেখা যাচ্ছে একটা কারেন্টের খুঁটি, এটা ছিল প্রায়, এটা সামনে ছিল প্রায় শত শতকের সম্পত্তি। এই শতক শতকের সম্পত্তি মাটি ভেঙে এবং এই কারেন্টের খুঁটি পাড় এসে লাগে পড়ছে। আমার মনে হয় যে এই কারেন্টের খুঁটি বড় জোর দুই চার পাঁচ দিন থাকতে পারে, তারপর দেখা যাবে কারেন্টের খুঁটিও আমরা নদীতে নদীতে পড়ে যাবে। তাহলে এইভাবে যদি একবার দেশ বিলীন হয়ে যায়, তাহলে আমরা দিকে যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এই যে গভর্নমেন্ট যদি আমাদের দিকে না তাকায়, তাহলে আমরা এই দেশ কীভাবে রক্ষা করব। আমাদের তো রক্ষা করার কোনো ক্ষমতা নাই যদি সরকার যদি আমাদের না আমাদেরকে না দেখে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই জায়গায় না আসে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আইসা দেখুক কী অবস্থা এই এলাকা, কী অবস্থা এই দেশে মানুষ কীভাবে বসবাস করবে। গত গতকালকে একটা ঘর ভেঙে নদীতে পড়ে গেছে, বাচ্চা সহকারে পানি, ঘরের সাথে বাচ্চাও পানিতে ভাসছে। এই পরে তারা এই গরিব মানুষ, একদম নেহাত গরিব, তাদেরকে লোকজন, এলাকাবাসী লোকজন টাইনা শুকনায় তুলছে, ঘর তার পানির নিচে চলে গেছে। মানুষ তো যা মরে নাই, না মরলো বাচ্চারা হসপিটালে নিচে নিয়ে চিকিৎসা টিকিৎসা করছে, তারপর সুস্থ হয়েছে। তারপর আজকে আমি শোনা আমি আরও আগেও আগেও শুনছি যে এই এই ভাঙ্গনটা, এই এই নদী ভাঙ্গনটা এই আমাদের আগের যে গভর্নমেন্ট ছিল, আব্দুল হামিদ সাহেব রাষ্ট্রপতি ছিলেন, তখনকার সময় শুনছিলাম এই বান এটা আপনার এই নদী বা নদী নদী বিড়িবাঁধ হবে। তো নদী বিড়িবাঁধ হবে এটা আমরা শুনছি, কিন্তু নদী বিড়িবাঁধ হয় নাই। এখন যে অবস্থা, এই এলাকা এই এলাকার কিছু থাকবে না, সব কিছু চলে যাবে। এখন যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিআইডব্লিউটি লোকজন যদি এদিকে লক্ষ্য না রাখেন, লক্ষ্য না করে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি লক্ষ্য না করে, তাহলে দেখা যাবে এই দেশ থাকবে না, এই গ্রামও থাকবে না, এই রাস্তাও থাকবে না, কিছুই থাকবে না। এই যে হাজার হাজার টাকা খরচ করে আমরা রোডঘাট হয়েছে, কিছুই না থাকলে আমাদের এ কী হবে? তো এইগুলি ঠিক রাখতে আগে এইগুলি তো আমরা ধরে রাখতে গেলে আবার আমাদের এখানে নদী ভাঙ্গনের একটা উচিত একটা ব্যবস্থা করতে হবে। এই যদি উচিত ব্যবস্থা না হয় তাহলে এই দেশের যে লোকজন তারা একদম অসহায় কৃষক মানুষ, এদের কিচ্ছু নেই, মাটি ছাড়া এদের কোনো উপায় নাই। মাটি সব নদীতে চলে গেছে, এখন তারা একদম ভিক্ষুকের মতো সব আমরা সব সাজিয়ে গেলাম। আমাদের সম্পর্ক হলো মাটি, মাটির সাথে আমরা মাটির মানুষ, মাটির সাথে সম্পর্ক। আমরা কৃষি কাজ করি, কৃষি জমি যদি ফলন না করতে পারি, ফসল যদি না ফলাতে পারি, তা আমরা কী খাবো? এই আমরা জমি সব জমি চলে গেছে, প্রায় শত শত গ্যাস জমি এই নদীতে চলে গেছে। তা আমি মনে করি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এবং বাঙালপাড়া ইউনিয়নের প্রতি দৃষ্টি আকর্ষণ করে যদি নোয়াগাঁও নোয়াগাঁওয়ের বেড়িবাঁধের জন্য আগে আসে তো তাহলে গ্রাম রোধ করা যাবে, আর নয়তো রোধ করা যাবে না। আমি এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি বাঙালপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমার আমি সালাম জানাই আমার বক্তব্য এখানে শেষ করলাম।